দু হাজার পঁচিশ ব্যালন ডি অর র‍্যাংকিং বা ব্যালন ডি অর পাওয়ার র‍্যাংকিং, যেখানে একটা সময় vinicius জুনিয়র টপে ছিল, তো কিন্তু এখন vinicius জুনিয়রকে শীর্ষ পাঁচেও রাখা হয়নি। বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে ব্যালন ডি অর পাওয়ার র্যাঙ্কিংটা প্রকাশ করেছে, তার মধ্যে অন্যতম অন্যতম হচ্ছে গোল ডট কম, এবং তারা যে তালিকাটা প্রকাশ করেছে শীর্ষ পাঁচ, সেখানে কিন্তু vinicius জুনিয়র নেই, বরং vinicius জুনিয়রের নামটা হচ্ছে সাত বা আটে এরকম। শীর্ষ পাঁচে যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে সবার উপরে মোহাম্মদ সালাহ, যিনি এই মুহূর্তে লিভারপুলকে নেতৃত্ব দিচ্ছেন। দুই নম্বরে রাখা হয়েছে কিলিয়ান এমবাপ্পেকে, যিনি রিয়াল মাদ্রিদকে নেতৃত্ব দিচ্ছেন। তিন নম্বরে রাখা হয়েছে বার্সেলোনার ফুটবলার লামিনে ইয়ামালকে, আর চার নম্বরে রাখা হয়েছে বার্সেলোনার আরেক ফুটবলার রাফিনহাকে। এদেরকে রাখা হয়েছে শীর্ষ চারের মধ্যে, কিন্তু vinicius জুনিয়র আসলে এখানে নাই, vinicius জুনিয়র শীর্ষ পাঁচের বাইরে রয়েছে। কি মনে হয় দু হাজার পঁচিশ ব্যালন ডিওরটা কার জেতার সম্ভাবনা বেশি বা কে জিততে পারে দু হাজার পঁচিশ ব্যালন ডি অর? এক্ষেত্রে লিভারপুল যদি ভালো করে, চ্যাম্পিয়ন্স লিগে ভালো করে এবং ঘরোয়া প্রতিযোগিতা যদি তারা ভালো করে, তাহলে তো অবশ্যই সালাহ ব্যালন ডি অর জেতার সম্ভাবনাটা থাকবে। কিন্তু যদি লিভারপুল ঘরোয়া লিগে শিরোপা জিতে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে ভালো না করে, তাহলে আমার মনে হয় যে সালাহ ব্যালন ডি অর জিততে পারবে না। অন্যদিকে রিয়াল মাদ্রিদ যদি চ্যাম্পিয়ন্স লিগে ভালো করে এবং কিলিয়ান এমবাপ্পে যেভাবে গোলের গোলের ধারাবাহিকতা ধরে রেখেছে, এটা যদি চলতে থাকে, যদি তারা চ্যাম্পিয়ন হয়, তাহলে কিন্তু কিলিয়ান এমবাপ্পের ব্যালন ডি অর জেতার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকবে। অন্যদিকে লামিনে ইয়ামাল বা raphinha যদি বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে ভালো করে এবং লা লিগে ভালো করে, তাহলে এই দুজনের মধ্যে যে কোনো একজনের হাতে উঠবে ব্যালন ডি অর। তো বাকি যারা আছে যেমন Vinicius Junior, Jamal Musiala, Harry Kane বা লেভানডস্কি, যাদের নামও এখানে উঠে আসছে, তারা আসলে এই রেসে শেষ পর্যন্ত থাকতে পারবে না বলে আমার মনে হয়। এটা কিলিয়ান এমবাপ্পে, মোহাম্মদ সালাহ আর হচ্ছে বার্সেলোনার দুই ফুটবলার লামিনে ইয়ামাল বা raphinha, এদের মধ্যে আমার মনে হয় সীমাবদ্ধ হয়ে যেতে পারে।